চিকেনের আরও নতুন একটা রেসিপি নিয়ে আমি তোমাদের সাথে এসেছি, মখমলি চিকেন। এই মখমলি চিকেনটা এক খেতে যতটা সুস্বাদু, রান্নাটাও খুব তাড়াতাড়ি। তাহলে চলো জেনে নেওয়া যাক এই চিকেনটা আমি কীভাবে তৈরি করেছি। এখানে আমি তিন চা চামচ দিয়েছি সর্ষের তেল আর দিয়েছি এক চা চামচ ঘি। ঘি আর সর্ষের তেল ভালো করে গরম করে নিয়ে এবার এখানে আমি দিয়েছি পাঁচশো গ্রাম চিকেন। চিকেনটাকে ভালো করে ধুয়ে এখানে আমি কোনো নুন ব্যবহার করবো না, এখানে একদম হাই ফ্লেমে আমি তিন থেকে চার মিনিট চিকেনটাকে ভেজে নেব। তিন থেকে চার মিনিট ভেজে নেওয়ার পরে একটা এখানে দিয়ে দেবো তিনটে পেঁয়াজ বাটা। আমি এখানে মিডিয়াম সাইজের তিনটা পেঁয়াজ নিয়েছি, এগুলোকে বেটে দিয়েছি। তো আবারও তিন মিনিটের মতো পেঁয়াজের বাটাটাকে আমি তোমার কষিয়ে নেব। তারপরে দিয়ে দেবো এখানে আমি তিন চা চামচ টক দই। টক দইটাকে আমি ভালো করে ফেটিয়ে নিয়ে একদম লো হিটে কিন্তু টক দইটা দিতে হবে। যদি তোমরা হাই হাই হিটে দাও তাহলে কিন্তু দইটা ফেটে যাবে, মানে ছানা ছানা হয়ে যাবে। দিয়ে আরও দু মিনিটের মতো আমি কষিয়ে নিয়ে এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ আদা বাটা, দেড় চা চামচ দিয়েছি রসুন বাটা, এক চা দুই চামচ দিয়েছি চিলি ফ্লেক্স, হাফ চামচ দিয়েছি আমি গোলমরিচ গুঁড়ো, হাফ চামচ দিয়েছি আমি এখানে ধনে গুঁড়ো আর হাফ চা চামচ দিয়েছি জিরে গুঁড়ো। এই সমস্ত মশলাগুলোকে দিয়ে আমি আরও ভালো করে মিডিয়াম হিটে কিন্তু কষিয়ে নিচ্ছি। কষানোটা যত ভালো হবে খেতেও কিন্তু ততটাই সুস্বাদু হবে। আর এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে কষিয়ে নিতে হবে, কারণ চিকেন কিন্তু আমার ফিফটি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে। এবার চিকেনটা যখন ফিফটি পারসেন্ট সেদ্ধ হবে তারপরে কিন্তু আমি নুন অ্যাড করব। আগে কিন্তু আমি নুনটা দিইনি, কারণ চিকেনের যদি তুমি প্রথমেই নুনটা দিয়ে দাও তাহলে চিকেনটা কিন্তু একটু স্টিক হয়ে যেতে পারে। তো সেজন্য আমি পরে দিয়েছি নুনটা। নুনটা তোমরা দেবে স্বাদ অনুযায়ী। দিয়ে তারপরে এখানে আমি আবারও কষিয়ে নেব, বেশ ভালো করে কষিয়ে নিতে হবে তোমার। এভাবে আমি কিন্তু দশ মিনিটের মতো কষিয়ে একদম চিকেনটাকে ভালো করে সেদ্ধ করে নিয়েছি। তো কষাতে কষাতে আমি দুই থেকে তিন চামচের মতো একটু জল দিয়েছি। এই চিকেনে কিন্তু জল খুব একটা ব্যবহার হবে না, ওই কষাতে কষাতে যেটুকুন আমি জল দিয়েছি দেখো, আর চিকেন থেকে যেটুকুন জল ওঠে, এটাই হলো চিকেন রান্নার বৈশিষ্ট্য। এই সময় কিন্তু তোমরা খুব একটা জল ব্যবহার করবে না, কারণ কি এটা যখন তোমরা কষাবে আর একটু ঢেকে ঢেকে কষাবে তাহলে দেখবে অটোমেটিক চিকেনটা থেকে জল বেরিয়ে আসবে। এবার আমি দিয়ে দেব দুই চা চামচ ফ্রেশ ক্রিম। ফ্রেশ ক্রিমটা যদি তোমাদের কাছে না থাকে সেই ক্ষেত্রে তোমরা যদি তোমার দুধের সর থাকে সেটাকে ভালো করে ফেটিয়ে তারপরে দিতে পারো। তারপরে দিয়ে দিচ্ছি আমি এখানে কসুরি মেথি। কসুরি মেথি দেওয়ার পরে এখানে দেব আমি গরম মশলা। এগুলোকে দিয়ে আবারও আমি তিন মিনিট মিডিয়াম হিটে কিন্তু কষিয়ে নেব। এখানে কিন্তু আর হাই ফ্লেমে কিন্তু কষানো যাবে না, তাহলে আমাদের যে গ্রেভিটা সেটা কিন্তু একদম শুকিয়ে যাবে। আর এর এই চিকেনে কিন্তু গ্রেভিটা হবে গামাখা মাখা। তো দেখো আমার চিকেনটা কিন্তু একদম পুরোপুরি তৈরি হয়ে গেছে। তো গ্যাসটা অফ করে দিয়ে আমি আরও তিন থেকে চার মিনিটের মতো ঢাকা চাপা দিয়ে রেখে দেবো। তিন থেকে চার মিনিট পর ফিরে আসলাম, দেখতেই পাচ্ছ কত সুন্দর কালার এসেছে আর খেতেও কিন্তু দুর্দান্ত। ভাত, রুটি, পরোটা তারপরে ফ্রাইড রাইস, পোলাও, যে কোনো কিছুর সাথে কিন্তু খুব সুন্দর যাবে এই চিকেনের রেসিপিটা। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতেও কিন্তু ভুলো না। আর যারা আমার চ্যানেলে নতুন আছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে তোমাদের আত্মীয় স্বজন বন্ধুবান্ধবের কাছেও বেশি বেশি করে শেয়ার করে দিও। আর কমেন্ট করতেও কিন্তু একদম ভুলো না। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে তোমরা আমার পাশে থেকো। ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হবে নতুন ভিডিও নিয়ে। আজকের মতো টাটা।